গুঁড়া দিলে ফ্রেশ লাগে।
ঠিক আছে, সব পরিষ্কার লেগে। ওকে, এটা
এখন এক কাপ করে ফেলছি। এই হচ্ছে এগুলো বিকেলে আসলাম, সকালে তো কাটলাম, এখন বিকেল হয়ে গেছে। আর সারাদিনে বানাই নাই, কারণ আজকে অন্য কিছু রান্না বান্না করছি। ছোট কচি যে পাতাগুলা সেগুলো নিচ্ছি, শাক বানাবো। আর বড়গুলা বেছে নিচ্ছি, এগুলো হচ্ছে শুটকি করব, সব কিছু মিক্সড করে সবজিও সাথে কিছু অ্যাড করব। একা একা এই জিনিসগুলো বানাতে খারাপই লাগে, মানে মনে হয় যে অনেকগুলো বানাতে হবে, কাটতে হবে আর কি। কার ভাষায় কি বলে জানি না, আমাদের ভাষায় তো বানানো বলে ফেলি আমরা। জাস্ট এভাবে নিয়ে নিচ্ছি। ছোটগুলো রেখে দিচ্ছি, শাক বানাবো। বাবা আসছো? তুমি আসছো? এখানে যাও।
Mommy, can you ride your bikes outside now?
না।
কেন?
টুমরো তোমাকে নিয়ে লাইব্রেরি যাবো না?
Yeah, but you said,
কেউ নাই, খাদিজা আসছে।
Huh?
Khadija আসছে, কেউ নাই। অযথা কেন যেতে চাও তুমি? এখানে খেলো।
It's boring.
বেছে রেডি। এটা হচ্ছে শুটকি দিব, সাথে আর অনেক কিছু অ্যাড করব। আর এই হচ্ছে এগুলো শাক করব সেদ্ধ করে, কালকে করব। শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ফ্রোজেন পরোটা নিয়ে চলে আসলাম সকালের নাস্তা। এটা হচ্ছে এই পরোটাটার জন্য একটা সমস্যা হয়েছে যে আমি রুটি পরোটা বানাতে পারি না, কারণ বিদেশে আসার পর থেকেই দেখা যায় যে রেডিমেড এই ফ্রোজেন পরোটাটা পাই, দেশেও পাওয়া যায়, বাট বিদেশে দেখা যায় আর বানানো লাগে নাই। শুরুর জীবন থেকে রেডিমেডগুলোই খেয়ে আসতেছি, আর রুটি পরোটা বানানোটা তেমনভাবে আর পারি না। এই যে কালকে যে রান্না করছিলাম গরুর মাংস দিয়ে এই যে মিষ্টি কুমড়া, খুবই মজা হয়েছে। এত মজা হবে আমি ভাবি নাই, কিন্তু মানে বাচ্চারাই খেয়েছে অনেক পছন্দ করে। এত মজা হবে যে আপুরা রান্না করেনি করে দেখতে পারেন, অনেক টেস্টি হয়। একটু বেশি ঝোল না করে রাখি, মানে বেশি ঝোল না রেখে একটু ঘন করে করলে বেশি মজা হয়, আমার কাছে মনে হয়েছে যেটা আর কি। তবে আমি নেক্সট টাইমও রান্না করব, যেহেতু মজা পাইছি। ওদের পরোটা দিব, একটু ডিম দিব, আর একটু মাংস দিব, সাথে ওদের বাচ্চাও খাবে।
জামাই আমার বলে খালি ক্রিস্পি ক্রিস্পি, বেশি ভেজে ভেজে করতে, এখন এক পুড়ে ফেলছি, ভালো হয়েছে। গাছগুলারে দেখতে আসছি, পানি দিতে হবে। কালকে আমার মেয়ে গাছগুলোকে পানি দিছে। মেয়ে হলে লাভ আছে, কাজ করানো যায়, ছেলেগুলারে দিয়ে একটু কমই কাজ করানো যায়। তো আমার মেয়ে মাশাল্লাহ আমার সব কিছুতে আসবে, মাম্মি আমি হেল্প করবো, মাম্মি আমি হেল্প করবো বলবে। মাশাল্লাহ এগুলো একদম ফুরফুরা হয়ে উঠতেছে। শক্তগুলো নিলে তো আর ইয়ে হয় না, মজা লাগে না। আমার কাছে লাগতেছে রাফানো বাবা, এই লাউয়ের গাছের ইয়াটা মনে হয় সাইজটা এমনই দেখতে, কিন্তু একটা মনে হইতেছে লাউটা পরিপক্ক, তাই না? আমার মনে হয় যে ইয়া হবে না, ওই যে আগের মতো এমন লম্বা লম্বা লাউ না, এখন একদম খাওয়ার মতো।
হুম।
যে এবার এত ছড়তেছে না, এক মাসে বোঝা যাবে কেমন ছড়ে এখন, তাই না?
হুম। সময় তো।
হ্যাঁ, এগুলো ছোট ছোট সরিষা ফেলছিলাম আমি। মাছি গার্ডেনে। তুমি পানি দিবে? ছিলাম বেছে টেছে সন্ধ্যায় বাজছিলাম, তার ফেলা হয়েছে না, এইভাবেই রেখে চলে গেছিলাম, ফেলে দিতে হবে। আর খাবে না বাচ্চারা, এটা দিয়ে দিই। ডিম পোস্ট করে নিচ্ছি।
ওনাদের নিয়ে একটু বের হয়েছিল, লাইব্রেরিতে এসেছিলাম আসলে, কিন্তু আম্মু আরেকটা বুক কোথায় তোমার?
No, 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 no. Daddy.
ওনাদের পছন্দের বাসায় নিয়ে যাচ্ছি। নাইয়াস হাউস যাবে, লাইব্রেরি বন্ধ তো কি হয়েছে,
And now
কোথাও না কোথাও তো নিয়ে যেতে হবে।
It's closed.
Cat দেখে আমার মেয়ে ক্যাটের সাথে কথা শুরু করছে। ওকে, গো গো গো।
Oh, there.
পাগল হয়ে যাবে।
Who's that cat?
ওরা পাগল হয়ে গেছে, আমি যাতে বাসায় এনে ক্যাট পালি। আমি তো তোমাদের তিনজনকে পালতে পালতে এমনি টায়ার্ড।
Well, then,
সূর্য ভাই খুব ফুল পছন্দ করে, সারা বাসা ফুল দিয়ে ভরে ফেলছে।
Oh my god, too much flowers.
Too much flowers, yeah. কি সুন্দর দেখছো,
With red, purple, pink.
অনেক সুন্দর হয়েছে এই জায়গাটা, তাই না?
Yeah, so cute.
Wow, Shanaya. সূর্য ভাইয়ের গাছের লাউ অনেক সুন্দর ছাড়ছে, কিন্তু আমরা নিচ দিয়ে তো কাইটা দিছি। সূর্য ভাই কাটে না?
জীবনে কাটতে জীবনে তোমার সুযোগ দেয় গাছে রাখা কাটতাম ইয়ে করতাম।
এই ঝুলছে, আপনার ভালোই ঝুলছে অনেক লাউ। ও মাশাআল্লাহ, আমাদের তো এটা সমান হয়েছে ভাবি, আপনার এটা সমানই। আপনার তো এখানে একটা আছে বড় খাওয়ার মতো। বুড়া কইরা
তুমি থাকতাম আইসে কি মামুন মিতা যাবো কালকে।
গরমের শান্তি।
এটা খাইবো, এটা ভালো করে একদম মিহি করতে হবে, নাহলে খাইতে পারবো না।
মাছের খাবার
হুম।
বড় হইছে না আরো ছোট ছিল?
হ্যাঁ, এই দেখো না, ছোটো ছোটো আছে না, দেখো না বাচ্চা।
এডি এডি ওডি হইছে না?
হ্যাঁ, এটি বড় হয়েছে।
Yeah, because my cat can be cherry. Yeah, but So we need that. This thing. Maha, there's two cherries.
Why are you saying Maha is Manha?
Hey! There's two cherries.
পাইছে, খাও।
থেকে শুরু মাসে খাইতে দেয় না, বড় বেতমি।
The fish!
বড় খাই বলে।
হ্যাঁ, বড় খাওয়া মারে জায়গা।
Shania, you have a black fish.
আবার বড় কি তোর নিচে জায়গা না, আবার এটা তো খাইবো খাইবো, নিচে গিয়ে সব পরিষ্কার করে নেবো।
হ্যাঁ।
মনে করো এটার ময়লা পড়ে না, এখানে পড়ে, এগুলো সব খাই নেবো, সব করে নেবো খাই।
Black fish. You have a black You have a little black fish.
Black.
Black piece also have.
Yeah, open it. I'm gonna go into You can't open it. Three.
সূর্য ভাইয়ের যে সুন্দর ফুল, আল্লাহ রে, কতটি কিনা নিয়ে এসে দেখছো নি?
ওইদিকে যা, ওইদিকে তো
কি সুন্দর ফুল, কত ভালোবাসে ফুল, সারা বাসা ফুল দিয়ে ভরে ফেলছে।
Hey! I'm gonna
আল্লাহ আল্লাহ, কি ভাবি রান্না করতেছে, আজ কি পরিমাণ ভালোবাসে, সারা বাসা গাছ। তারা যে করে। শসা গাছ, টমেটো, টমেটো ধরে গেছে, আমাদের জাস্ট ফুল আসছে। টমেটো, এগুলো হচ্ছে শিম গাছ, মরিচ, টমেটো, গাছের অভাব নেই। এই হচ্ছে শসা।
এবারে লেগে লাগাইছি বেগুন গাছ বেশি।
ফুলটি কি ছোট ছোট ইয়ে আনেন, গাছ আনে? আচ্ছা,
আমাদের পিস দিব না?
ভাবি এখানে তেঁতুল তেঁতুল দিতেছে। তেঁতুল দিলে কেমন হয় এটা আমি নতুন রেসিপি শিখলাম।
Yeah, 3 points.
তেঁতুল আর টমেটোর কেচাপও দিচ্ছেন?
না, তেঁতুল আর ইয়ার মশলা, বিরিয়ানির মশলা দিলাম, আর একটু আদা আর বাদাম, কিশমিশ বাদাম।
বিরিয়ানি মশলা, আদা রসুন। আচ্ছা আচ্ছা, তাহলে এই স্টাইলে আবার শিখছি।
পোলার মতোই রান্না করি, পরে মাংসটা মিশিয়ে দিই।
ও পোলাও করলো তো পোলাও চাল বাইজে এরপরে করি।
বাজি না, অনেক সময় বাজি, অনেক সময় বাজি না, চাল এমনি দিয়ে
আচ্ছা, পানি ফুটে আসলে এরপরে চালটা দিবেন। আচ্ছা, মাংসটা হয়ে গেছে। আরে বাবা, আরে বাবা, দেখি দেখি তো কে পারে, দেখি তো।
Yes, the big bubble.
ওমা, মানা পারে ফেলছে।
মান অনেক বড় বড় করে
দেখি দেখি, সানায় সানায়। আরে রিয়ামও পারছে।
মানে করে না, রিয়ামও পারে, ইয়ে মানহাও পারে।
না, শিখে ফেলবে, শিখে ফেলবে, আস্তে আস্তে।
Maybe some water.
গুল্লাও বিষয় এগুলো নাকি তোমার লম্বা হয়, লম্বা করে
গোল্লাওয়ের বীজ লম্বা, কিন্তু গোল্লাও ভালো, মিষ্টি হয়।
এখানে লাউডি মিষ্টি হয়, লম্বার মিডলটা মিষ্টি হয়, গোলটাও মিষ্টি হয়।
হ্যাঁ মিষ্টি গোল্লা।
যে না করলেও হচ্ছে বড় হচ্ছে।
এই যে এখানে, হ্যাঁ ওই যে আরেকটা। আমাদের আনন্দের সাথে।
Hey, Daniel! Because you exploded.
কুলফিটা মজা তো।
হ্যাঁ।
এই আল্লাহ, কত দিন না লইছে ফেরি। এর জন্য আপনার চিনি গুঁড়াটা পারফেক্ট। আমার আবার বাসমতিটা পারফেক্ট করে চিনি গুঁড়া দিলে ফ্রেশ লাগে। সুন্দর হয়েছে।
ভাবি এমন রান্না হয়েছে, লবণ ছাড়া।
আমি রান্না কি আর কম খাইছি, সবই মজা।
পোলার মধ্যে লবণ দিতাম একদম ভুলে গেছি।
আমার অনেক রান্না আছে, আপনার থেকেই শিখছি।
I nearly
মশলা তো কম দিছি,
না সুন্দর হয়েছে।
joked on you. Just joking. I nearly.
বাচ্চারা আবার পছন্দ করে একটু মশলা কম থাকলেই।
এর লেগে কম দিছি, এরা তো মশলা খানা,
মশলা একটু কম থাকলে পছন্দ করে। আমি শুধু এদের জন্য যখন করি তখন কমই করি, আবার মেহমান এরা যখন সবাই আসে তখন আবার একটু ভালোই দিই।
বাচ্চারা খাই বলে না মশলা কম।
আমারটা আবার বড় ইয়ার হ্যাঁ, আর পুরো আস্তা একটা মুরগি নেয়, বড় মুরগি।
হ্যাঁ, ইয়ার বেশি না, আমারটা তো বড়টাই বলা, ছোটটা কিনলে মনে করো বড় না।
হ্যাঁ বড় কিনে ফেললে আর ভালো আছে। আমাকে দেখে ভাইয়া গিয়ে কিনে নিয়ে আসছে পেরি পেরি চিকেন, খাওয়াই ছাড়বে। আমি চলে যেতে নিছিলাম। দেখতে অনেক ইয়ামি।
না বলে আসার মাঝেও ভাবি এত এত কিছু করলো।
You know what? I'm going hard on you, Shania.
চলে যাইতে নিয়েছিলাম, জোর করে ধরে রাখছি যে খাই দিবে।
I'm working hard on you too.
শাকগুলোকে ধুয়ে নিচ্ছি, একটা একটা করে ধুচ্ছি, কারণ অনেক সময় অনেক পোকা থাকতে পারে। আজকে আসলে সারাদিন বাইরে বাইরে ছিলাম, তো যার কারণে রান্না বান্না কিছু করি নাই। এক ভাবির বাসায় বেড়াতে গেছিলাম, তো খাবার আছে বাসায়, তারপরও পাতাগুলো কেটে রাখলাম, নষ্ট হবে, সেই মায়ে রান্না করে ফেলছি। শাককে আমি একটু সেদ্ধ করব। এভাবে বানালে আমার কাছে মনে হয় যে ভালো লাগে আর কি খেতে। তো এই হচ্ছে, আমি ভালো করে কিন্তু এই হচ্ছে লাউ পাতার শাক, আমি ভালো করে একদম ধুয়ে নিছি। এবার আমি সেদ্ধ করব। অল্প পানি দিচ্ছি কারণ মিশে যাবে, এটা মিশে যাওয়ার পর বাকিগুলো দেওয়া যাবে। এভাবে করলে মানে আমার ভালো হবে। আমি যেহেতু এখানে আসার পর থেকে, লন্ডনে আসার পর থেকে গাছ লাগাই, ফার্স্ট ইয়ার প্রথমবার, প্রথম সামারটা শুধু গেছে যে লাগাই করি, তো লাউ পাতা পাই প্রত্যেক ইয়ারই এরকম করে বানাই আর কি। সেদ্ধ হোক, আর আমি এদিকে হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি করে নিচ্ছি। আমার মনে হচ্ছে আমি যদি পাতাটাকে কুচি করে দিতাম তাহলে মনে হয় ভালো ছিল, তাহলে ব্লেন্ড করতে ইজি হতো আর কি। তো আস্ত দিয়ে দিলাম, একটু বড় নিয়ে কেচি দিয়ে একটু কেটে কেটে দিচ্ছি, তাহলে ব্লেন্ড করে ফেলতে পারবো। এই হচ্ছে পেঁয়াজ রসুন কুচি করলাম, আর এটা হয়ে গেছে। এটা আবার অফ করে দিব, ঠান্ডা হলে ব্লেন্ড করব, বা কেউ চাইলে পাটায় বেটে করতে পারেন। আমি আজকে পাটায় বাটাবাটি করবো না, ব্লেন্ড করে ফেলবো। অনেক টায়ার্ড আজকে, সারাদিন বাচ্চাদের ঘুরাইছি, কারণ বাচ্চাদেরও তো একটু সময় দিতে হয়। পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি।
কষ্ট করে কিন্তু পাটায় বাটার দরকার নাই, ব্লেন্ড করে নিলেই হয়ে যায়। আর আমি কিন্তু পানিটা সম্পূর্ণ ফেলে দিছি, তারপরও ব্লেন্ড করার পর অনেকটুকু পানি বের হয়েছে। আমি হালকা একটু ঠান্ডা করেছি, তবে ঠান্ডা একদম করে ব্লেন্ড করলেই ভালো। আমার একটু তাড়াহুড়া আছে যেহেতু এটা হয়ে গেছে, আর ভালোও লাগছে না আসলে করে বাচ্চাদের বেডে দিয়ে দিব। ওদের আবার একজন খাইছে, আরও দুজনের খাওয়া বাকি আছে, সেই জন্য তাড়াহুড়া করছি একটু। হয়ে গেছে, আবার এটাতে দিয়ে দিব। তবে কিন্তু আমি আবার রাখবো ভাবছি, লাউ পাতাটা ব্লেন্ড করে ফ্রোজেন করে ফেললেও যখন পাতার সিজন থাকে না তখনও কিন্তু বের করে করে এভাবে শাক বানিয়ে খাওয়া যায়। দিয়ে দিচ্ছি। একদম মনে হচ্ছে মেহেদি বাটা। এবার এটাকে একদম ভাজা ভাজা করে ফেলবো। পানি মিশে যাবে তো, একদম কমে যাবে। এই হচ্ছে, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি, কারণ তেলটা একটু কমই দিচ্ছি। আমার আসলে পেটে ক্ষুধা নাই, খাওয়ার ইচ্ছা ছিল না, বাট শাকটা করে মনে হচ্ছে খেতেই হবে। বাস আমার শাক রান্না ডান। এই হচ্ছে মজার লাউ শাক। আর পালা। শাক একটু বেশি করেই খেতে ভালো লাগে। সারাদিনের রান্না বান্না দৌড়াদৌড়ি সব কিছু শেষ, বাচ্চাদের বেডে দিয়ে দিলাম। এবার খেতে একটু রেস্টের পালা।